আমরা এখন অটো করে শিলবুনিয়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা করছি মারান্তকের রাস্তা ধরে। আবাসিক রাস্তার মাথার মোড় থেকে আমরা মারান্তকের রোডে পড়ছি। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি শিলবুনিয়া ঝর্ণায়। এই যে
আপনি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপস্থাপন করেন যে আসলে নাকি
উপভোগ করে
200 টাকা দে, 200 টাকা, 200 টাকা।
দিয়ে
এই যে
এটা আলীকদম উপজেলার ভিতরেই পড়েছে। এই যে উপজাতিরা গোসল করছেন বিভিন্ন, সেটাই আমার কাজ হচ্ছে প্রকৃতিকে দেখে বেড়ানো, মানুষকে দেখানো। প্রকৃতি খুব চমৎকার জিনিস। আমি গাছপালা, পাহাড়, পর্বত, সাগর, সাগর চেয়ে বেশি টানে আমার পাহাড়। আরও আধা কিলোমিটার হাঁটতে হবে, আধা কিলো মিনিমাম। আমরা পাহাড়ের জিরিপথ ধরে আবার টিম চালিয়ে যাচ্ছি শিলবুনিয়া ঝর্ণা দেখার উদ্দেশ্যে। জানি না আর একটু সামনেই মনে হয় শিলবুনিয়া ঝর্ণা। একটু বলতে বলতে শেষ হয় না ঝর্ণার এই টাইম, অসুবিধা নাই, অসুবিধা নাই। এটা একটা এক ধরনের অ্যাডভেঞ্চার ট্যুর, একটা অভিজ্ঞতা, অদাকে দেখা এই উদ্দেশ্যে। এটা গোপ্রো না, এটা হচ্ছে DJI। এখন চমৎকার গোপ্রো থেকে স্মার্ট এটা।
একদম সামনে যাও।
হ্যাঁ, এটাই বিজনেস পলিসি ভাই,
আমাদেরকে বলতেছি না আমরা কি করি।
এটাই বিজনেস পলিসি।
বা
পেজের নাম কি?
আপনার পেজের নাম কি?
MD Sazzad Hossain.
ও ও বাবা, আরেকটু।
ভাইয়া, আমি বেশি লং করে ফেললাম আপনার ভিডিওটা।
No অসুবিধা নেই, ও নো প্রবলেম, thank you আপনাকে। আকাশ পারের ওই অনেক দূরে রে মেঘ যাই গোরে। দেখছেন কি অ্যাডভেঞ্চার। আবিদ ভাই আসতেছেন আস্তে আস্তে, যদিও হাতে ওনার ওজন। এই যে আমাদের শিলবুনিয়া ঝর্ণার এই খুব গহীনে, মানে তো পাহাড়ের পাদদেশেই একটা শিলবুনিয়া ঝর্ণার একটা আবিষ্কার। এই প্রথম আসা হলো। পানি যদিও কম, আমি যাচ্ছি আরও উপরে, আশা করি আরও উপরে গেলে পানি আরও পাবো ইনশাল্লাহ। রিস্কি এই জায়গাটা, সাবধানে আসেন বা একটু কাইন্ডলি ব্যাগটা ধরবেন। আকাশ পারের ওই অনেক দূরে থাকবে না। আবিদ অনেকে হাঁপায় গেছেন, অনেক ক্লান্ত, যদিও অনেকটা রাস্তা আমরা হেঁটে চলে এসেছি ও দেখাকে দেখার উদ্দেশ্যে। আমরা আশা করি খুব কাছাকাছি চলে আসছি।
এ গহীনে আমরা যাচ্ছি, এই যে অ্যাডভেঞ্চার, গহীন, গহীনতম গহীন। হ্যাঁ হ্যাঁ, সবাই বসে একটা ছবি তুলবো। বাবা পেয়ারা, পেয়ারা না?
পেয়ারা
পেয়ারা কত করে?
দুইটা 1 টাকা, দুইটা 1 টাকা।
দুইটা 1 টাকা দেন তো দেখি, দুইটা 1 টাকা হইলে 20টা দেন, 20টা দেন, সুন্দর সুন্দর সবাই খান।
দা ল ল ল ল।
তোমার নাম কি? বৃষ্টি। ও সুন্দর নাম।
আমরা কালো দেখে কি মানে আমাকে ফুটেজে নেওয়া যায় না?
এই যে আমাদের হোস্টের একজন, কি ভাই আপনার নাম?
সিফাত।
সিফাত, আপনি পেয়ারা খান?
না ভাই, ধন্যবাদ।
আরে পেয়ারা এইসব জিনিস পিওর জিনিস। ও ভাই রানা ধরেন, আমার তো রানার সাথে কথা হয়েছে, আপনারা তো ভাই চেনা হয় নাই। সিফাত, এই রানা এদিকে আসেন, একসাথে আমরা ঢুকি। এই বিডিজি গ্রুপের দুজন হোস্ট।
খুলেন, ভালো হবে।
আরামটা কিন্তু আমি জানি, পানির মজাটা কিন্তু জুতা খুললেই এটা যে ঠান্ডা করে। Let's go. আকাশ পারের ওই অনেক দূরে। কেমন লাগতেছে? ধরেন এরকম একটা পথ ধরে আপনি পাহাড়ে ঝর্ণা দেখার জন্য যাচ্ছেন, কি অবস্থা? একটু ধরবেন কাইন্ডলি?
হ্যাঁ sure.
Thank you. আমি জুতাটা খুলে নিই।
আমি একটু ক্যামেরায়
হ্যাঁ হ্যাঁ, আপনার সুন্দর লাগতেছে অনেক। দেখেন সামনে ফ্রন্ট ক্যামেরা আছে।
Hi, welcome back.
front ক্যামেরায় অন করে
I am Jubai Ayub.
ওই জুবাইর, জুবাইরকে বলেন।
Hi, I am welcome back.
আমি ভাই ওইটা করি না আর কি, আমি সাধারণত জাস্ট
হ্যাঁ, এগুলা তো বলতে
ফটো হো যায়।
আমি রেডি। ও আমরা সবাই একটা টিমে আসছি, সবাই মিলে একটা স্মৃতি রাখার জন্য এই পাহাড়ের শিলবুনিয়া ঝর্ণার পাদদেশে একটু দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছি। তারপর আমরা একটু আগে যাব, তারপর একটা ঝর্ণার খুব কাছে শিলবুনিয়া ঝর্ণা, ওঠা যায়, এদিক দিয়ে যাওয়া যায়, ওই দিক দিয়েও যাওয়া যায়। আল্লাহ,
সেরা মানের অথেন্টিক ঝর্ণা যদি দেখতে চান আপনারা, হচ্ছে এটা কোন জায়গা যেন আমরা
শিলবুনিয়া মারাত্মক পাহাড়ের পাদদেশে শিলবুনিয়া, শিলবুনিয়া ঝর্ণা, উপরেও শিলবুনিয়ার ঝর্ণার পাদদেশে এখানে চলে আসছি।
না উপরে আছে,
এখানে আমরা মানব সৃষ্টি করে, মানব পানি বাঁধ সৃষ্টি করে পানি নেওয়ার ব্যবস্থা করছে।
পাবো না বুঝলে।
এটা প্রাকৃতিক একটা ঝর্ণা, শিলবুনিয়া ঝর্ণা। চেষ্টা করছে উপরে সেকেন্ড স্টেপ ওঠার জন্য। সেকেন্ড স্টেপ ওঠা একটু রিস্কি, যদিও উঠা যায়, কিন্তু ভাই উঠা দরকার নেই। হ্যাঁ ওকে ওকে, না গেলে গেলে মিস।
এটা ধরেন, ক্যামেরাটা ধরেন, ওইখান থেকে ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন, ওইখান থেকে ভিডিও করেন।
আমি উঠতে পারবো।
হ্যাঁ এই হ্যাঁ ঘুরান ঘুরান, এই ঘুরান, আমরা আছি, এই যে আমরা চলে আসছি।
আমরা পারবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় আপনাদের সকলকে। আমরা শিলবুনিয়া ঝর্ণায় চলে আসছি, মারাংতং পাহাড়ের পাদদেশে শিলবুনিয়া ঝর্ণায়। আপনারাও চলে আসেন এই ঝর্ণাগুলো দেখার জন্য, প্রাকৃতিক একটা বিষয়। ওকে আমরা ট্রাই করি, let's go. আকাশ পারের ওই অনেক দূরে যাই যাই গৌরে। Thank you. আপনার নাম?
তামিম।
তামিম। এই তামিম ঢাকা থেকে আসছে, আর হচ্ছে আবিদ সিলেট থেকে আসছে। ওই ধরা লাগলে এই সবাই আসেন, অসুবিধা নাই।
চলে আসেন, আল্লাহ আল্লাহ
আসেন আসেন সবাই আসেন। চিল চিল।
এই যে ঝর্ণাটা, এই তো ঝর্ণায় আমরা চলে এসেছে, অবশেষে ঝর্ণা পেয়ে গেলাম। এই শিলবনিয়া ঝর্ণা, এই যে দেখা যাচ্ছে বন্ধুগণ, শিলবনিয়া ঝর্ণায় আমরা চলে এসেছি। এটাই আমাদের শিলবনিয়া ঝর্ণা, পাহাড় থেকে পড়তেছে, পাথরের পাহাড় সাথে আমরা চলে আসছি এই শিলবনিয়া ঝর্ণার সর্বটপ স্টেপে।
ভাইয়া আপনারা আমার কথা আপনি বুঝে নেন। পড়ে যাচ্ছিল।
ওগুলো নেন
আমার জানের থেকে বেশি দাম এগুলার।
হ্যাঁ জানাচ্ছি বেশি সাম। হ্যাঁ
উঠেন না,
হাই অ্যাডভেঞ্চার ট্যুর, ব্যাগ বোর্ডটা রেখে আমরা খুব সুন্দর করে শিলবুনিয়া ঝর্ণা চলে আসছি।
সমস্যা নাই, ধরেন ভাইয়া ওই ইয়া ধরেন, আগে লোহা ধরেন।
আসবে এবং
বিজয় আসবে ইনশাল্লাহ খুব কাছেই, আমরা বিজয় কিন্তু করে ফেলেছি। ইয়েস, ফাইনালি আমরা বিজয় করে ফেলেছি, শিলবুনিয়া ঝর্ণায় চলে এসেছি। যদি আমাদেরকে আসার আগে কি বিভিন্ন ভয় দেখানো হয়েছে, যাওয়া ঠিক হবে না, এই হবে না, পানি নাই, সেই নাই, কিন্তু আমরা সাকসেস। পানি থাক আর না থাক, একটা নতুন জিনিস।
ফটো তুলেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, আমরা এসে পৌঁছাইতে পারছি, এটাই চরম সার্থকতা।
ঠিক হ্যাঁ, মাউন্টেন ডিউ।
পানি থাক আর না থাক, পানি তো আছে, একেবারে যে নাই তা না, পানি কিন্তু ঠিকই আছে। আমাদেরকে বোঝানো হয়েছে পানি নাই এখানে, সেকেন্ড স্টেপে উঠবেন না, ওটা রিস্কি, সে কারণে। তা আমরা আসলে আমাদের ভয়ের একটা ব্যাপার আছে, ভয় নিয়ে তো জয় করতে হবে।
সহজ হবে।
ভয়কে জয় করতে পারলেই তো আপনি অ্যাডভেঞ্চার, ভয়কে জয় করতে পারলেই তো অ্যাডভেঞ্চার।
ওয়াও,
ওয়াও
আমারও ফোন লাগবে।
অ্যাডভেঞ্চার, এই
খাবার দিলাম আমি আগে আগে। ওয়াও ওয়াও,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, সে
ওনাকে একটা ট্রিট দেওয়া উচিত আমাদের পক্ষ থেকে। পড়ে যাবেন।
ও আল্লাহ,
এখনই বসতে বললে একদম মাথা দেবে।
হ্যাঁ ঠিক আছে। নিয়ে ঝর্ণায় একেবারে একেবারে খুব কাছে। হ্যাঁ, আমাদের টিমের একজন মেম্বার, সুন্দর সুন্দর মিষ্টি ভাষা, মিষ্টি ভাষার একজন মানুষ আর মিষ্টি হাসির মানুষ। কি যে নাম আপু আপনার?
জুবাইয়া।
জুবাইয়া। জুবাইয়া শিলবুনিয়া ঝর্ণা আসো আপনার শিলবুনিয়া ঝর্ণায় বান্দরবান মারাত্মক। সবাই শেষ করেন।
অস্বস্তির একটা প্রকৃতি। হ্যাঁ, পাহাড় থেকে পানি বেয়ে নেমে আসছে সে ঝর্ণার ফলের সৃষ্টি। ওই যে মাছিগুলা দূরে আকাশগুলো দেখা যাচ্ছে।